গতকাল সন্ধ্যার সময় পুরুলিয়া থেকে জনসভা করে ফেরার পথে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগ ওঠে। রোড চন্দ্রকোনাতে শুভেন্দু অধিকারীর গাড়ির ওপরে শাসক দলের কর্মীরা বাঁশ ও লাঠি নিয়ে আক্রমণ চালায়। তারই প্রতিবাদে আজ বিক্ষোভে বিজেপি। দুর্গাপুরের মুচিপাড়ায় 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। বিকেল 5টা নাগাদ অবরোধ শুরু হয়। প্রায় 20 মিনিট ধরে চলে 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ। পুলিশের সাথে দফায় দফায় বচসা। বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হয় রাস্তায় টায়ার জ্বালিয়ে এই অবরোধ। বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দেন, শুভেন্দু অধিকারীর ওপর বারে বারে আক্রমণ হচ্ছে, আর তার জবাব এবার দিতে হবে রাজ্য সরকার ও রাজ্যের পুলিশকে। আগামী দিনে তা ভিন্ন তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। এই রাস্তা অবরোধের কারণে তীব্র যানজটের সৃষ্টি হয় 19 নম্বর জাতীয় সড়কে। তবে 20 মিনিট পর রাস্তা অবরোধ সরিয়ে নেয় বিজেপির পক্ষ থেকে এবং তারপরেই দুর্গাপুরের 19 নম্বর জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
পর্যন্ত ওখানে মশাল মিছিল হয়। এই চোর মমতার চোর পুলিশ, তারা হচ্ছে চোর ধরতে পারে না, ডাকাত ধরতে পারে না, গুন্ডা ধরতে পারে না, মাফিয়াদের ধরতে পারে না, ধর্ষকদের ধরতে পারে না। আর বিরোধী দলনেতার রুট করা হয়, সেই রুটে খবর দিয়ে আক্রমণ করা হয়। এটা একদম চক্রান্ত। এই চক্রান্তের প্রতিবাদে আমরা আজকে রাস্তা অবরোধ করছি। এবং পরিষ্কার কথা হচ্ছে, ইডি যখন মমতা ব্যানার্জিকে কয়লা তদন্তের জন্য তার ভোট কুশলী সংস্থা আইপ্যাকের দপ্তরে রেড করতে যাচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে ফাইল চুরি করতে যাচ্ছেন। এতদিন আপনারা কয়লা চোর দেখেছেন, লোহা চোর দেখেছেন, গরু চোর দেখেছেন, বালি চোর দেখেছেন, লাইভ ফাইল চোর দেখলেন। ফাইল চোর মুখ্যমন্ত্রী, তিনি ফাইল চুরি করতে যাচ্ছেন আর বিরোধী দলনেতার উপর আক্রমণ হচ্ছে। তাই আজকে মুচিপাড়ার জাতীয় সড়ক অবরোধ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা প্রমাণ করেছে যে বিরোধী দলনেতার উপর আক্রমণ হলে পরে রাজ্যের কোনো বিজেপির কার্যকর্তা থেমে থাকবে না, সেখানেই প্রতিবাদ হবে এবং সেই অন্যায়ের প্রতিবাদ রাস্তায় নেমেই রাস্তায় পথ দেখানো হবে।
Bureau report, Newz Hunt.